আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকেরও একটা নতুন ব্লগ নিয়ে বার হয়ে গেলাম তোমাদের সামনে। ভিডিওর ক্যাপশন দেখে তো বুঝতে পারছো ভিডিওটা কী হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, লাইক কমেন্ট শেয়ার। বার হওয়ার কথা ছিল আমাদের একটু তাড়াতাড়ি, বৃষ্টির জন্য একটু রুকে গিয়েছিলাম। বৃষ্টিটা থামতে এখন আমরা রাইড শেয়ার করব। ওয়েদারটা খুব একটা ভালো না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। অবশেষে যাই হোক, বৃষ্টির সম্ভাবনা তো ছিল, এখন তো দেখছি ওয়েদার এখন প্লেন আছে। তো আমরা এখন যাব একটা ক্ষুধার্ত মানুষকে যতটা পারবো দিয়ে সাহায্য করব, কিছু খাইয়ে বা কিছু করে। এখন মূল কথা হচ্ছে রোডের মধ্যে ক্ষুধার্ত মানুষটাকে দেখতে হবে যে কে ক্ষুধার্ত মানুষ আছে। আমরা মানুষরা যদি সবাই এক একটা মানুষ যদি দিনে এক বেলা একটা ক্ষুধার্ত মানুষকে খাওয়ায়, তাহলে আমার মনে হয় না পৃথিবীতে কোনো মানুষ ক্ষুধার্ত থাকবে। এখন তেমন কোনো ক্ষুধার্ত মানুষ দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আমরা রাইড কন্টিনিউ করতে থাকবো, কোথাও গিয়ে তো দেখতে পাবো একটা না একটা মানুষ যে ক্ষুধার্ত অবস্থায় আছে। রাতও হয়েছে মোটামুটি, প্রায় নটা সাড়ে নটা বাজতে যাচ্ছে। এইখানে আমি মানুষ একটা দেখতাম মাঝে মাঝে, এখন আছে কি দেখি। এখন তো তেমন ক্ষুধার্ত মানুষ দেখছি না, আশপাশ পুরোই ফাঁকা। তাই আমরা বাড়ি থেকে অনেকটাই চলে এসেছি, এখনো তেমন কিছু দেখতে পাইনি। যাই হোক, আজ একটা ক্ষুধার্ত মানুষকে খাইয়ে কথা, তাতে আমাদের রাত হলেও কিছু করার নেই। একটা অসহায় মানুষকে সাহায্য করতে পারলেই নিজেকে সব থেকে বড় মনে করব যে আমি আজ একটা কোনো ভালো কাজ করেছি। সারাদিনে আমরা কত বাজে খরচ করে থাকি নেশা পানির পিছনে বলো, অনেকে যাবতীয় জিনিসে যা যেটার হ্যাবিট হয়। বাস্তবের মধ্যে যদি ওই টাকাগুলো আমরা যদি কোনো প্রকৃত অসহায় মানুষকে সাহায্য করি, তাহলে আমার মনে হয় না যে আমাদের পাড়া বলো এলাকায় বলো যে অসহায় মানুষ থাকবে।
অবশেষে একটা মানুষকে দেখা পেয়েছি আমরা। তো আমরা ওনার কাছে যাই, গিয়ে কিছু কথা বলি, বলার পরে যদি জানি।
যাই হোক, তেমন তো মানুষ দেখতে পাচ্ছি না।
কিছু খেয়েছো?
হ্যাঁ বাবা
কিছু খেয়েছো? চা খেয়েছিল? ভাত খাবে? ভাত
ভাত খাবো না বাবা,
কি খাবে?
থাক না, যাই হোক
শুকনো থাক না, বিস্কুট খাবে? বিস্কুট, কেক? জলের বোতল আছে? জল নিয়ে আসবো? আচ্ছা, দু মিনিট দাঁড়াও, আমি আসছি ঘুরে।
বাবা, পা
হ্যাঁ হ্যাঁ বসো, আসছি আমি। যাই হোক গাইস, যাই হোক গাইস, অবশ্যই আমরা একটা অসহায় লোককে দেখতে পেয়েছি।
মায়ের কাছে আসলে
ওনাকে জিজ্ঞাসা করলাম আমরা যে ভাত খাবে কিনা, উনি অবশেষে বললো ভাত খাবে না, কিছু শুকনো একটা খাবার খাবে। তো আমরা যেখানে জিজ্ঞাসার পরে উনি ভাতের কথা না বলেছে, তো আমরা একটা কোনো দোকান দেখি, দোকান দেখি এখন গিয়ে দেখি কাকাকে গিয়ে খাওয়ানোর, কাকা কতটা আমাদের উপরে খুশি হয় আর কি। যাই হোক গাইস, আমরা যদি এমনি অল্প বিনিময়ের মধ্যে কোনো মানুষের পাশে দাঁড়াতে পারি, যদি একবেলায় কোনো মানুষকে আমরা খাওয়াতে পারি আর কি, যদি আমাদের এই উপকারটা একটা কোনো মানুষের উপরে করতে পারি আর কি।
বলো না, তাহলে চোখে জল আসে। ষোলো বছর রাস্তায় আছে,
ষোলো বছর?
আমার জন্ম, ওরা কেউ দেখেনি মা বাবা।
ও ও তো তো তোমার ছেলেপুলে কেউ নেই?
আর সম্পত্তি আমি বিয়ে করিনি, বাবা দুটো বাবারই দিয়েছি, ব্যবসা করে দিয়েছি, চাকরি দিয়েছিলাম, চাকরি করে না আমার বাইরে।
বিয়ে করোনি? তো তুমি কি রাতে এখানেই শোও?
না না, আমি চলে যাবো, আমি মায়ের কাছে আছি।
ও তুমি
ট্রেন ধরে আসি, এসে ট্রেন ধরে খাচ্ছি, খাওয়ার পর হালকা আবার এতটা যাবো ট্রেনটা
তো হ্যাঁ, কখন কখন থেকে তুমি চা খেয়ে আছো?
হ্যাঁ,
কখন থেকে তুমি চা খেয়ে আছো?
আমি চায়ের উপরেই থাকি।
ও, সারাদিনে এমনি কোনো কিছু ভাত ফাত কিছু খাও না?
ভাত খেলে বলে এতদিনে মরে যেতাম।
হ্যাঁ, এই যে এই যে নেশা পানিটা করো, এটা তো খারাপ জিনিস।
জল কি নেশা করে,
এই বিড়ি খাও এসব
চা পান বিড়ি আমার নেশা। এখন পান খেতে দাঁত নেই।
না, বিড়ি পানটা খাও অল্প, সারাদিনে একটা দু পিস পান খাও ঠিক আছে, বিড়িটা তো খাওয়া জিনিস, বিড়িটা হ্যাঁ না, হ্যাঁ চা,
মদ গাঁজা খাচ্ছি না, চাটা আমার নেশা। আমার যখন চা পাতা কিনে রাত্রির জন্য হলে, রাত্রিবেলা হলে দশ টাকা কিনে রেখে দিই, ওই কাগজ দিলেও ভরে নিয়ে খেতে পারবো লিকার চা।
হ্যাঁ হ্যাঁ, তো চা চা পান বিস্কুট খাও ঠিক আছে, পান খাও না, বিড়িটা তো বিড়িটা না খাওয়াই তোমার শরীরের পক্ষে উপকার, তোমার বয়স হয়েছে।
পান খাই না, দেখো ইয়ে করে দিচ্ছে, পাকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নাও খাও, বসে খাও।
হ্যাঁ, ও পাচ্ছি আমি তো আমার গলা বুঝো না,
ঠিক আছে, খাও, আস্তে আস্তে বসে খাও।
নিরামিষ ভোজি, সবজি ডাল ভাত ব্যাস, আর রুটি, আর মানে যাই হোক একটু লাড্ডু হোক চিনি হোক হলেই হলো, তিন পিস তিন পিস রুটি।
হ্যাঁ হুম। তা তা আমাকে রুটি বললে তো আমি রুটি এনে দিতাম।
না না আমি বলছি তোমার
তো গাইস, আমরা একটা অসহায় মানুষকে কিছুটাও হলেও সাহায্য করতে পেরেছি। তো এইটাই বলতে যাচ্ছি যে কিছু মানুষকে হলেও একটা জলের বোতল বিস্কুট দিয়েও কিছু মানুষকে সান্ত্বনা দেওয়া যায়। যারা অসহায় হয় তারা একটা জলের বোতল বিস্কুট পেলেও অনেকটা খুশি হয়। যেমন দেখতে পাচ্ছি এই কাকাটাই, উনি সারাদিন চা খেয়ে কাটায়, সারাদিন আমার চা বিড়ির মধ্যেই চলে। তো আমরা হয়তো না আসলে হয়তো উনি বিস্কুট কেকটাও খেত না আর কি, যেটা হচ্ছে মেন মূল বক্তব্য। তো গাইস, যেহেতু ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, অসহায় মানুষের পাশে দাঁড়াবে, অসহায় মানুষদের সাহায্য করবে, নিজের যতটা সামর্থ্য থাকবে নিজের।